রাত হইলে তো খাই ডিম ভেজা ভাত, প্রতিদিনই ডিম ভাজা ছাড়া দুটো ভাত খাইতে পারি না। খাই এক মুঠ ভাত, ডিম একটা বাজে জাল কইরা ডিম একটা বাজে এসে খাই। আজকে কেমন জানি লাগতেছে ডিম ভাজুম না, আজকে অন্য কিছু খাই। দেখতে এলে কি এই বানাইতে পারি। ডিমের রেসিপি একটা অন্যরকম বানাইয়ে গুইটা গুইটা যায় রাঁধি, তাই তো একটা রেসিপি হয়ে যায়, সমস্যা কি, খাওয়ান বিষয়। এই যে ডিম একটা ভেঙে সাইডে দিলাম। ডিম কিন্তু ধুইয়া রাখছি আমি, আমি কখনো আদোয়া ডিম ফ্রিজে রাখি না, আবার আদোয়া ডিম ভাঙ্গি না আমি। বাজার থেকে আইনার সাথে সাথে ভাঙলেও আমি ধুইয়া ভাঙ্গি। আদোয়া ডিম খাইতে ভাঙতে আমার ঘৃণা লাগে, ধুইয়া ফ্রিজে রাখি ডিম। এখন হইল ডিম দিয়ে একটা রেসিপি বানাই ফেলাইতেছি। জাল দিছি বেশি, পরে আমি এটা দিয়ে ভাত খাইব। আমার পোলার আবার মাংস আছে আর ডাইল আছে, ওই দিয়ে খাইব। আমার গ্যাসে থাকে না আগুন, এক রান্দা রানতে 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 আমার দিন পার হয়ে যায়। এখন কি যে একটা অবস্থা, এই রাস্তা কাটছে চার পাঁচ মাস ধরে গ্যাসের সমস্যা, রাস্তা কাটছে, রাস্তা ঠিক করে মরা মরা রয়েছে। এইবার একটা জিনিস দিয়ে দিলাম। খাইতে যেমনই হোক পেটে ভিতরে যাইব, খাইয়ে এলেন, খারাপ হইব না, ভালোই হইব। ধনিয়া পাতা একটু বেশি দিয়ে দিলাম, কাটছিলাম মানে থাকলেই ফেলানি যাইব। আলহামদুলিল্লাহ।
এটা আমি আরেকদিন বানাই খাইছিলাম, মজাই লাগছে, মজা লাগছে দেখে আজকে আবার চিন্তা করলাম যে বানাই। তবে চুলায় বেশি আগুনটা থাকলে রাঁধতে ভালো, চুলায় আগুন নাই, এমন করে রান্ধি এখন, এমন করে রান্ধি খাই। দিনের বেলা তো আগুন থাকেই না, ভাত রান্ধি কুকারে। দেখা যায় অনেক সময় তরকারিটাও গরম করি কুকারে। রাত্রে যদি কোনোদিন তরকারি না রান্ধে থই তাহলে পরের দিন কুকারে রাঁধতে হয়। একটা ইন্ডাকশন চুলা কিনতে বোঝা চিন্তা করে দেখলাম। আর একটু হইব, বাজা বাজা হইব, থাক চুলায় যাই আমি তসবি গনতে থাকি, এটা হইতে থাকে সে ভাত খাই।